সমান অ বা আ যোগ হ্রস্বই বা দীর্ঘস্বর। এখন এই সূত্র অনুযায়ী আমরা এই সকল শব্দ সন্ধি বিচ্ছেদ করব। এখানে স্বেচ্ছা এর সঠিক সন্ধি বিচ্ছেদ তাহলে কি হবে? স যোগ ইচ্ছা। তাহলে এখানে আসছে হলো, এখানে অ আসছে যোগ এখানে হ্রস্বই আসছে, তাহলে যথেচ্ছা কি হবে? যথা যোগ ইচ্ছা। এখানে আসছে হলো আ যোগ হ্রস্বই। অপেক্ষা হবে হলো অফ যোগ ইক্ষা। ইক্ষা বানানে সবসময় দীর্ঘস্বর হবে, তাহলে এখানে আসছে হলো অ যোগ দীর্ঘই। এখানে মহেশ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হবে মহাযোগ ঈশ। এখানে মহেশ ঈশ বানান হলো দীর্ঘস্বর হবে। উমেশ বানানে কি হবে? তাহলে উমেশ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হবে উমা যুক্ত ঈশ, উমা যুক্ত ঈশ। তাহলে মহেন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ হবে হলো মহা যোগ ইন্দ্র। শুভেচ্ছা এর সঠিক সন্ধি বিচ্ছেদ হবে হলো শুভ যোগ ইচ্ছা। তাহলে নরেশ এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি হবে সেটি আপনারা কমেন্টে লিখে জানাবেন। আপনারা যদি এভাবে শেখেন তাহলে হাজার হাজার শব্দ মুহূর্তে সন্ধি বিচ্ছেদ করতে পারবেন। তাহলে এখানে প্রশ্ন উত্তর এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? আমরা লিখব প্রশ্ন যোগ উত্তর। তাহলে এখানে আসছে হলো অ যোগ প্রশ্ন। তারপরটি রয়েছে হলো কালোত্তীর্ণ, এর সন্ধি বিচ্ছেদ হবে কাল যোগ তয় তয় দীর্ঘি মুদ্রার নয় রেফ, কাল উত্তীর্ণ। তারপরে হলো উত্তরোত্তর, উত্তরোত্তর সন্ধি বিচ্ছেদ হবে হলো উত্তর যোগ এখানে ওকারের জন্য হবে হলো উত্তর।
কথোপকথন হবে হলো কথা যোগ উপকথন, উপ কথা দন্তান্ন উপকথন। যথোপযুক্ত, এটির সন্ধি বিচ্ছেদ হবে যথাযোগ উপ, যথাযোগ উপযুক্ত। চল যোগ দীর্ঘ ময়রেফ রশ্মি। যখন কোনো বর্ণের উপর রেফ থাকবে তার আগের বর্ণ অবশ্যই দীর্ঘই হবে, দীর্ঘ স্বর লিখতে হবে। এখানে নবড়া, নব যুক্ত উড়া, এখানে উড়া, উড়া বানানো দীর্ঘ হবে। গৃহধ্য, গৃহ যোগ ঊর্ধ্ব। মহর্মি, মহাযোগ উর্মি। তাহলে মহর্দ এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে সেটি আপনারা লিখে জানাবেন।